মুহাম্মদ, তার নাম হবে মুহাম্মদ, যাতে দুনিয়া ও বেহেশতে সকলেই তাকে প্রশংসা করে। হে পবিত্র কাবার রব, কি প্রশান্তি দিয়েছ। হে আরববাসী শোনো, আব্দুল মুত্তালিবের পুত্র আব্দুল্লাহর ঘরে মুহাম্মদ জন্ম নিয়েছে। হে কাবার মালিক, আজ আমার ঘরে রহমত দান করেছো তুমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পর যে লোকটি সবচেয়ে বেশি দুশ্মনী করেছিল, যে লোকটি সবচেয়ে বেশি ক্ষতি করেছিল, মক্কা থেকে বের হয়ে যাওয়ার জন্য যে লোকটির হাত সবচাইতে বেশি ছিল, যিনি ইচ্ছে করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে বের করে দিয়েছিলেন, সেই লোকটির সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি সম্পর্ক ছিল আজকে তার বর্ণনা করব এবং তার পরিচয় তুলে ধরব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবু সুফিয়ান ইবনে হারেস ইবনে আবু তালেব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আবু সুফিয়ান ইবনে হারেসের মধ্যে যতখানি গভীর ও শক্ত সম্পর্ক ছিল তা খুব কম লোকের সাথেই ছিল। তারা দুজন একই পরিবারে একই সময়ে জন্মগ্রহণ করেছিলেন। তারা দুজন পরস্পর চাচাতো ভাই ছিলেন। আবু সুফিয়ানের পিতা হারেস ইবনে আব্দুল মুত্তালিব ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় চাচা। তিনি ইসলাম পূর্ব যুগেই মারা যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু সুফিয়ান পরস্পর দুধ ভাই ছিলেন। হালিমা আর সাদিয়া তাদের দুজনকেই দুধ পান করিয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তের পূর্ব পর্যন্ত তাদের দুজনের মধ্যে গভীর সম্পর্ক ছিল। দুজনের চেহারার মধ্যেও যথেষ্ট মেল ছিল। ইবনুল মুবারক, ইব্রাহিম ইবনে মুনজির প্রমুখের মতে আবু সুফিয়ানের নাম ছিল মুগিরা এবং কুনিয়াত, ডাক নাম আবু সুফিয়ান। নানা দিক দিয়ে দুজনের মধ্যে এত গভীর সম্পর্ক থাকার কারণে এটাই স্বাভাবিক ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তের সূচনা লগ্নে আবু সুফিয়ান তার উপর ঈমান আনবেন ও তার দাওয়াতে সাড়া দেবেন। কিন্তু যা স্বাভাবিক ছিল তা না হয়ে ঘটল তার সম্পূর্ণ বিপরীত। মক্কায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দেওয়া শুরু করতেই আবু সুফিয়ানের সব বন্ধুত্ব ও আত্মীয়তা হিংসা, বিদ্বেষ, শত্রুতা ও অবাধ্যতায় রূপ নিল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দিতে শুরু করেন, আবু সুফিয়ান তখন কুরাইশদের একজন নামজাদা অশ্বারোহী বীর এবং একজন শ্রেষ্ঠ কবি ছিলেন। তিনি তার জিহ্বা ও তীর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার দাওয়াতের বিরোধিতায় নিয়োজিত করেন। ইসলাম ও মুসলিমদের শত্রুতায় তিনি তার সকল শক্তি একীভূত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে কুরাইশরা যত যুদ্ধের পরিকল্পনা করে, আবু সুফিয়ান তাতে ইন্ধন যোগায়। কুরাইশদের হাতে মুসলিমরা যত রকমের কষ্ট ভোগ করে তাতে তার বিরাট অবদান ছিল। তিনি তার কাব্য শক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজা বা নিন্দায় নিয়োজিত করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে তিনি একটি অশালীন কবিতাও রচনা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবি হাসান ইবনা সাবিত রাদিয়াল্লাহু তাআলা তার একটি বিখ্যাত কাসিদার একটি লাইনে বলেন, তুমি নিন্দা করেছ মুহাম্মদের, আমি জবাব দিয়েছি, এর প্রতিদান আল্লাহর কাছে। মূলত এই লাইনটি আবু সুফিয়ানের উদ্দেশ্যে বলা হয়েছিল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আবু সুফিয়ানের এই শত্রুতা দীর্ঘ 20 বছর পর্যন্ত চলে। এই দীর্ঘ সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলিমদের বিরুদ্ধে যত রকম ষড়যন্ত্র করা যেতে পারে সবই তিনি করেন। বদর যুদ্ধের ব্যাপারে তার সম্পর্কে একটি চমকপ্রদ বর্ণনা সিরাত গ্রন্থসমূহে পাওয়া যায়। আবু রাফে বর্ণনা করেন, আমি বদর যুদ্ধের পর মক্কায় জমজম কূপের নিকট বসে তীর বানাচ্ছিলাম। এমন সময় আবু লাহাব এসে আমার পাশে বসল। সে কোনো কারণবশত বদরের অংশগ্রহণ না করে অন্য একজনকে নিজের পরিবর্তে পাঠিয়েছিল। তারপর আবু সুফিয়ান ইবনে হারেস ইবনে আব্দুল মুত্তালিব এলো। আবু লাহাব তাকে কাছে বসিয়ে তার কাছে বদরের ঘটনা বিস্তারিত জানতে চাইল। আবু সুফিয়ান বলে, আল্লাহর কসম, তারা ছিল এমন একটি দল যাদের কাছে আমরা আমাদের কাজ সম্পন্ন করেছিলাম। তারা তাদের ইচ্ছা মতো আমাদের পরিচালিত করে, ইচ্ছা মতো আমাদের বন্দী করে। আল্লাহর কসম, এত কিছু সত্ত্বেও আমি আমাদের লোকদের তিরস্কার করি না, কারণ আমরা আসমান ও জমিনের মাঝে সাদা কালো উড়ন্ত অশ্বের উপর কিছু সাদা দবদবে আরোহী দেখতে পেয়েছি। আল্লাহর কসম, কোনো কিছুই তাদের মোকাবিলা করতে সক্ষম হবে না। আবু রাফে সাথে সাথে বলে ওঠেন, আল্লাহর কসম, তারা ফেরেশতা ছাড়া অন্য কিছুই নয়। আবু লাহাব তখন আবু রাফের গালে এক থাপ্পড় বসিয়ে দেয়। অবশেষে মক্কা বিজয়ের প্রাক্কালে ইসলামের সাথে আবু সুফিয়ানের শত্রুতার সমাপ্তি ঘটে। ইতিহাসে তার ইসলাম গ্রহণের কাহিনীটি এইভাবে বর্ণিত হয়েছিল।
আবু সুফিয়ান বলেন, ইসলাম যখন সবল হয়ে উঠল এবং এই খবর ছড়িয়ে পড়ল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা জয়ের জন্য এগিয়ে আসছেন, তখন আমি চারিদিকে অন্ধকার দেখতে লাগলাম। আমি আপন মনে বলতে লাগলাম, এখন কোথায় যাব, কার সাথে যাব এবং কোথায় কার সাথে থাকব। এইসব চিন্তা ভাবনার পর আমার স্ত্রী ও পুত্র কন্যাদের কাছে গিয়ে বললাম, মক্কা থেকে বের হওয়ার জন্য তৈরি হও। মুহাম্মদের মক্কায় প্রবেশের সময় ঘনিয়ে এসেছে, মুসলিমরা আমাকে হাতে পেলেই হত্যা করবে। তারা আমাকে বলল, আপনি এখন দেখতে পাচ্ছেন আরব অনারব সকলে মুহাম্মদের অনুগত্য স্বীকার করে তার দ্বীন কবুল করেছে, আর আপনি এখনো তার শত্রুতার জেদ ধরে বসে আছেন। অথচ আপনারই সর্বপ্রথম তার সাহায্য সহযোগিতায় এগিয়ে যাওয়া উচিত ছিল। এইভাবে তারা আমাকে মুহাম্মদের দ্বীনের প্রতি উৎসাহী ও আকৃষ্ট করে তুলতে লাগলো। অবশেষে আল্লাহ তাআলা আমার অন্তর্দুয়ার উন্মুক্ত করে দিলেন। আমি তক্ষুনি উঠে আমার দাস মাসকুরকে একটি উট ও একটি ঘোড়া প্রস্তুত করতে নির্দেশ দিলাম। আমার পুত্র জাফরকেও আমি সঙ্গে নিলাম। আমরা খুব দ্রুত মক্কা মদিনার মাঝখানে আবওয়ার দিকে চললাম। আমি আগে জেনেছিলাম মুহাম্মদ সেখানে পৌঁছেছেন। আমি আবওয়ার কাছাকাছি পৌঁছে ছদ্মবেশ ধারণ করলাম, যাতে কেউ আমাকে চিনে না ফেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির হয়ে ইসলামের ঘোষণা দেওয়ার পূর্বে মেরে না ফেলে। আমি প্রায় 1 মাইল দূর থেকে পায়ে হেঁটে এগুতে লাগলাম আর দেখতে লাগলাম মুসলিমদের অগ্রগামী দলগুলি একটির পর একটি মক্কার দিকে চলছে। কেউ আমাকে চিনতে পারে এই ভয় ও আশঙ্কায় আমি তাদের পথ থেকে একটু দূরে দিয়ে এগুতে লাগলাম। এই জনস্রোতের মধ্যে হঠাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার নজরে পড়লেন। আমি খুব তড়িৎ গতিতে তার সামনে হাজির হয়ে আমার মুখবরণ খুলে ফেললাম। তিনি আমাকে চিনতে পেরে আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিলেন। আমি ঘুরে আবার তার সামনে গেলাম। তিনি আবারও মুখ ফিরিয়ে নিলেন। এইভাবে কয়েকবার করলেন। আমার বিশ্বাস ছিল আমার ইসলাম গ্রহণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত খুশি হবেন। কিন্তু মুসলিমরা যখন দেখল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দিক থেকে মুখ ঘুরিয়ে নিচ্ছেন, তারাও মুখ কালো করে আমার দিক থেকে মুখ ঘুরিয়ে নিল। আবু বকর আমাকে দেখে অত্যন্ত কঠিনভাবে মুখ ঘুরিয়ে নিলেন। আমি অত্যন্ত অসহায়ভাবে ওমর ইবনুল খাত্তাবের দিকে তাকালাম। তিনিও তার সাথী অপেক্ষা অধিক কঠোরতার সাথে মুখ ঘুরিয়ে নিলেন।
তিনি বরং একজন আনসারীকে আমার বিরুদ্ধে উস্কে দিলেন। সেই আনসারী আমাকে লক্ষ্য করে বলল, ওরে আল্লাহর দুশ্মন, তুই আল্লাহর রাসূল ও তার সাহাবীদের কষ্ট দিয়েছিস। রাসূলের সাথে দুশ্মনের ক্ষেত্রে তুই পূর্ব থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত পৌঁছে গিয়েছিস। উক্ত আনসারী উচ্চ কণ্ঠে আমাকে ভর্ৎসনা ও গালিগালাজ করছে, আর মুসলিমরা আমার পাশে বের করে অত্যন্ত নির্দয়ভাবে তা শুনে উপভোগ করছে। এমন সময় আমি আমার চাচা আব্বাসকে দেখলাম। আমি তার দিকে একটু এগিয়ে গিয়ে বললাম, চাচা, আমার আশা ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমার আত্মীয়তা এবং আমার কাওমের মধ্যে আমার মর্যাদার কারণে তিনি আমার ইসলাম গ্রহণে খুশি হবেন। আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমার ব্যাপারে কথা বলে তাকে একটু রাজি করান। তিনি বললেন, তোমার দিক থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। এই দৃশ্য দেখার পর আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তোমার প্রসঙ্গে একটি কথাও বলতে পারবো না, তবে যদি কখনো সুযোগ আসে বলবো। কারণ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমন সম্মান করি তেমনি ভয়ও করি। আমি বললাম, চাচা, আমাকে তাহলে কার দায়িত্বে ছেড়ে দিচ্ছেন? তিনি বললেন, এই মাত্র তুমি যা শুনলে তার অতিরিক্ত আমি কিছুই করতে পারবো না। দুশ্চিন্তা ও দুর্ভাবনায় আমার অন্তর ভরে গেল। হঠাৎ আমি আমার চাচাতো ভাই আলী ইবনে আবি তালেবকে দেখলাম। বিষয়টি আমি তাকে বললাম, তিনিও চাচা আব্বাসের মতো জবাব দিলেন। আমি আবার চাচা আব্বাসের কাছে গিয়ে বললাম, চাচা, যদি আপনি আমার প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তর নরম করতে না পারেন, তাহলে এতটুকু অন্তত করুন, যেই লোকটি আমাকে নিন্দা করছে ও গালিগালাজ দিচ্ছে এবং মানুষকে আমার প্রতি খেপিয়ে তুলছে, তাকে একটু ঠেকান। তিনি বললেন, লোকটি কেমন, একটু বর্ণনা দাও। আমি বর্ণনা দিলাম। তিনি বললেন, সে তো নুয়াইমান ইবনুল হারেস আন নাজরি। তিনি নুয়াইমানের কাছে গিয়ে বলেন, শোনো নুয়াইমান, আবু সুফিয়ান হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই এবং আমার ভাতিজা। যদিও আজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতি নারাজ, তবে একদিন তিনি রাজি হয়ে যাবেন। সুতরাং তাকে এভাবে লাঞ্ছিত করো না। এইভাবে বারবার তাকে বোঝালেন। অবশেষে নুয়াইমান রাজি হয়ে গেলেন এবং বললেন, এই মুহূর্তের পর থেকে আমি আর তাকে কটু কথা বলবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা মদিনার পথে জাহফা নামক স্থানে অবতরণ করলেন। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাঁবুর দরজায় গিয়ে বসলাম, আর আমার ছেলে জাফর আমার পাশে দাঁড়িয়ে থাকলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হওয়ার সময় আমাকে দেখে মুখ ঘুরিয়ে নিলেন। আমি কিন্তু এতেও হতাশ হলাম না।
এইভাবে তিনি যখন যেখানে অবতরণ করতে লাগলেন, আমি আমার ছেলেকে নিয়ে তার তাঁবুর দরজায় গিয়ে বসতে লাগলাম। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই আচরণ করে যেতেই লাগলেন। এইভাবে কিছুকাল চলল। আমি খুব কষ্ট পেতে লাগলাম। দুনিয়াটা আমার জন্য সংকীর্ণ হয়ে পড়ল। ইবনুল ইসহাক বলেন, আবু সুফিয়ান ইবনে হারেস ও আব্দুল্লাহ ইবনে আবি উমাইয়া নকুল উকাব নামক স্থানে আবার রাসূলুল্লাহর সাথে সাক্ষাতের আবেদন জানালেন। উম্মে সালমা তাদের সম্পর্কে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচাতো ভাই ও ফুফাতো ভাই দুজন এসেছে সাক্ষাৎ করতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাদের আর কোনো প্রয়োজন আমার নেই। আমার চাচাতো ভাই আমার সম্মান নষ্ট করেছে, আর ফুফাতো ভাই সে আমাকে মক্কায় যা বলার বলেছে। আবু সুফিয়ান বলেন, আল্লাহর কসম, হয় তিনি আমাকে সাক্ষাতের অনুমতি দেবেন, নয়তো আমি আমার এই ছেলের হাত ধরে জমিনের যেই দিক ইচ্ছা চলে যাব এবং ক্ষুধা তৃষ্ণায় মৃত্যুবরণ করব। এই কথা যখন রাসূলুল্লাহ শুনলেন, তিনি একটু নরম হলেন এবং তাদেরকে সাক্ষাতের অনুমতি দিলেন। তারা দুজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পৌঁছে ইসলামের ঘোষণা দিলেন। আবু সুফিয়ান বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় প্রবেশ করেন এবং আমিও তার কাফিলার সাথে মক্কায় প্রবেশ করলাম। তিনি মসজিদে যাওয়ার জন্য বের হলেন, আমি তার সাথে সাথে চললাম। মুহূর্তের জন্য তার পিছু ছাড়লাম না। অতঃপর হুনাইন অভিযানের সময় ঘনিয়ে এলো। সমগ্র আরববাসী ঐক্যবদ্ধ হয়ে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিল। এবার তারা ইসলাম ও মুসলমানদের একটা কিছু করেই ছাড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাহিনী নিয়ে তাদের মোকাবিলার জন্য বের হলেন। আমিও চললাম। আমি কাফেরদের বিশাল বাহিনী দেখে মনে মনে বললাম, আল্লাহর কসম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অতীতের সকল শত্রুতার প্রতিদান আজ আমি দেব। আজ আমি আমার কাজের মাধ্যমে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি করব। দুই বাহিনী মুখোমুখি হলো। কাফেরদের তীব্র আক্রমণে মুসলিমরা টিকতে না পেরে ময়দান ছেড়ে পালাতে শুরু করলো। আমি তখন দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ময়দানের মাঝখানে তার সাহাবা খচ্চরের উপর পাহাড়ের মতো অটল দাঁড়িয়ে আছেন। তিনি প্রচণ্ড বেগে তরবারি চালিয়ে নিজেকে ও আশেপাশের সঙ্গীদের রক্ষা করছেন। তখন তাকে সিংহের মতো সাহসী মনে হচ্ছিল। এই দৃশ্য দেখে আমি আমার ঘোড়ার উপর থেকে লাফিয়ে পড়ে উন্মুক্ত তরবারি হাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ছুটলাম। আল্লাহ জানেন, আমি তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মৃত্যুর আশা করেছিলাম। আমার চাচা আব্বাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খচ্চরের লাগাম ধরে তার এক পাশে আর আমি অন্য পাশে দাঁড়ালাম।
আমি বাঁ হাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহন এবং ডান হাতে তরবারি ধরে তীব্র আক্রমণ চালালাম। এই দৃশ্য দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আব্বাসকে জিজ্ঞেস করলেন, এই কে? চাচা বললেন, আপনার ভাই, আপনার চাচার ছেলে আবু সুফিয়ান ইবনে হারেস। ইয়া রাসূলুল্লাহ, আপনি তার প্রতি সন্তুষ্ট হয়ে যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি সন্তুষ্ট হয়েছি। আমার প্রতি তার সকল শত্রুতা আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। আমি আনন্দে আত্মহারা হয়ে পড়লাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে চুমু খেলাম। তিনি আমার দিকে ফিরে বললেন, আমার ভাই, সামনে এগিয়ে যাও, আক্রমণ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথায় আমার সাহস বেড়ে গেল। আমি তীব্র আক্রমণ চালিয়ে প্রতিপক্ষ বাহিনীকে তাদের স্থান থেকে হটিয়ে দিলাম। আমার সাথে অন্য মুসলিমরাও আক্রমণ চালালো। আমরা তাদের ছত্রভঙ্গ করে প্রায় এক পারসাখ পর্যন্ত তাড়িয়ে নিয়ে গেলাম। আবু সুফিয়ান ইবনে হারেস এই হুনাইনের ময়দান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি ও সহচর্য লাভে ধন্য হন। তবে জীবনে আর কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি চোখ উঁচু করে তাকিয়ে দেখেননি। অতীত আচরণের কথা মনে করে লজ্জা ও অনুশোচনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকের প্রতি দৃষ্টি নিক্ষেপ করতে সাহস পাননি। ইসলাম গ্রহণের পর আবু সুফিয়ান তার অতীত জাহিলি জীবনের কাজ ও আচরণ এবং আল্লাহর কিতাব থেকে বঞ্চিত হওয়ার কথা চিন্তা করে অনুশোচনায় জর্জরিত হয়েছেন। পরবর্তী জীবনে রাত দিন শুধু কোরআন তেলাওয়াত, কোরআনের বিধি বিধান ও উপদেশ বলে অনুধাবনে অতিবাহিত করেছেন। তিনি দুনিয়ার সকল সুখ সম্পদ হতে দূরে থেকে নিজের সকল অঙ্গ প্রত্যঙ্গ একীভূত করে আল্লাহর দিকে মনোযোগী হয়ে পড়েন। একদিন তিনি মসজিদে ঢুকেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখে আয়েশাকে ডেকে বললেন, আয়েশা, এই লোকটি কে, তুমি কি চেনো? আয়েশা বললেন, না ইয়া রাসূলুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ হচ্ছে আমার চাচাতো ভাই আবু সুফিয়ান ইবনে হারেস। দেখো, সে সবার আগে মসজিদে ঢোকে আর সবার পরে মসজিদ থেকে বের হয়। তার জুতোর ফিতে থেকে তার দৃষ্টি কখনো অন্যদিকে যায় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পর আবু সুফিয়ান সন্তান হারা মায়ের মতো ভীষণ কান্নাকাটি করেন।
একটি কাসিদায় তার এই বিয়োগ ব্যথা অতি চমৎকার রূপে ফুটিয়ে তোলেন। ইসলাম গ্রহণের পর আবু সুফিয়ান তখনকার স্বীয় অনুভূতি ব্যক্ত ও ক্ষমা প্রার্থনা করে একটি স্বরচিত কাসিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠ করে শোনান। কাসিদার একটি লাইনে তিনি বলেন, তিনি আমাকে সত্যের পথ দেখিয়েছেন যাকে আমি বিতাড়িত করেছিলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বুকে থাপ্পড় মেরে বলে ওঠেন, তুমি আমাকে বিতাড়িত করেছিলে। ওমরের খেলাফতকালে আবু সুফিয়ান অনুভব করেন তার জীবন সন্ধ্যা ঘনিয়ে এসেছে। তিনি একদিন নিজ হাতে একটি কবর খোঁড়েন। এর 3 দিন পর তিনি এই দুনিয়া থেকে বিদায় নেন। মৃত্যুর সাথে তার যেন একটি চুক্তি ছিল। মৃত্যুর পূর্বে তিনি স্ত্রী, সন্তান ও পরিবারের লোকদেরকে বলেন, তোমরা আমার জন্য কেঁদো না, আল্লাহর কসম, ইসলাম গ্রহণের পর আমি কোনো পাপ কাজ করিনি। এতটুকু বলার পর তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। খলিফা ওমর তার জানাজার নামাজ পড়ান। তার মৃত্যু সন হিজরি 15। এক বর্ণনায় আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু সুফিয়ান জান্নাতের অধিবাসী যুবকদের নেতা হবেন।